সামনেই জগদ্ধাত্রী পুজো। হুগলি জেলার চন্দননগরের পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো আজ বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছে। সেই কারণে ইতিমধ্যেই পুজোর প্রস্তুতি নিয়ে ব্যস্ত কৃষ্ণনগরে বিভিন্ন বারোয়ারি পুজো কমিটিগুলো। শহরে অন্যতম আকর্ষণ কৃষ্ণনগর প্রভাত সংঘের জগদ্ধাত্রী পুজো, যা এবছর দ্বাদশ বর্ষে পদার্পণ করেছে। প্রভাত সংঘের দেবীকে ভক্তরা শেরাওয়ালি মাতা নামে চেনেন। পূজা কমিটির সহ সভাপতি প্রকাশ দাস জানান, এবছরে পুজোর বাজেট প্রায় 25 লক্ষ টাকা। মণ্ডপটি তৈরি হচ্ছে হায়দ্রাবাদের ইসকন মন্দিরের আদলে। ষষ্ঠীর দিন থেকে শুরু হয়ে 4 দিন ধরে চলবে তাদের মাতৃ আরাধনা। প্রাচীন কৃষ্ণনগরীয় ঐতিহ্য বজায় রেখে প্রভাত সংঘের জগদ্ধাত্রী মাতা ভক্তদের কাঁধে নিরঞ্জন যাত্রায় অংশ নেন। পুজোকে ঘিরে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও 4 দিন ব্যাপী মেলা। গত বছর ঘট বিসর্জন শোভাযাত্রায় অংশ নিয়ে পুরস্কারও পেয়েছিল এই পুজো কমিটি।
এটা কৃষ্ণনগর প্রভাত সংঘ, আমাদের জগদ্ধাত্রী পুজো মা শেরাওয়ালি নামেই পরিচিত। এর পুজোর এটা 12তম বর্ষ, এক যুগের পুজো আমাদের। এই যে বললাম 12 বছরের পুজো আমাদের। এই
কতদিনের হয়?
আমাদের পুজো কৃষ্ণনগরে শুধুমাত্র বারোয়ারি বা ক্লাবের দিক থেকে আমরাই 4 দিনের, মানে 4 দিন ব্যাপী মায়ের পূজা আরাধনায় আমরা লিপ্ত থাকি।
আপনাদের এবার পুজোর প্যান্ডেল কার আদলে তৈরি হচ্ছে?
আমাদের পুজোর প্যান্ডেল হায়দ্রাবাদের একটি ইসকন মন্দিরের আদলে তৈরি করার চেষ্টা করছি আমরা।
পুজোর বাজেট আনুমানিক?
পুজোর বাজেট আনুমানিক 25 লাখ টাকার আশপাশে।